কাজ কর, তোর মাথায় বাড়ি মার, তুই মাথায় বাড়ি মার। হ্যাঁ, এই দেখ বসে রয়েছে, মাথায় তুই বাড়ি মার দে আমার একটা। হ্যাঁ।
আরে সিদ্দিক, তা ওরা দুটো কই বালু মালু ফেলবে না? বস্তা দেখছি এখনো ইকেনে, তা কাজ করবো কখন?
জানি সে বারে কার সে টান জয়নাল কনে গেল তা। এ জয়নাল, বারে কনে তোরা আয় নাকি, বেলা ফুরুই গেল।
ও সিদ্দিক ভাই, ও গফুর ভাই, ইয়ে তোমরা এখানে বসে রয়েছাও, কোনো কাজ কাম নেই, যন্ত্র এখন বের করোনি, বেলা বাজে এখন বারোটা বাজতে গেল। জমির দাম কি তোমরা ফাউনবা নাকি? সে কোনো কিছু করতে নেই, ইট নেই, বালি নেই, তোমাদের কাজ করতে বলিস কি তোমাদের? হ্যাঁ।
ভাই কাজ তো করবো, সেই হেল্পার দুটো যে কোন দিক গেল? এই তা ডাক দে দে।
সে কই, ওদের তো ডাকলাম খুঁজে পাচ্ছি নে। এ বারে টান জয়নাল, কই তোরা আয়, মহাজন চলে আইছে।
ও মিস্ত্রি, তা নেওয়া ওটো উঠি কাজ কাম করো, আমি যদি বাজারঘাট করে নিয়ে আসি, তোমার দুপুরবেলা খাইতে দিতে হবে না আবার, তাই থাকো, তাড়াতাড়ি কাজ করো।
তা ভাই নেন, সমস্যা নেই, আপনি বাজারে যান, আমরা কাজ শুরু করছি।
Okay, let's
আর আসার সময় একটু সিংড়া নিয়ে এসেন, একটু পেঁচ ধরি। উস্তাদ দেখছি দুই রাজপুত্র আইছে।
হ্যাঁ তাই নে বস্তা মস্তা খোল, কাজ শুরু কর নে ওঠ আয়।
নে নে ভাই আইদিন আয় তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
উস্তাদ তোরা দুজন দেখছি ঘরে উঠে গেল, তাই বালি ফেলবে কিটা, এ খুলবে কিটা?
এই তোরা ঘরে গেলি কে রে? কথা বুঝিস নে, এদিক আয় এদিক আয়।
এই দাদা, উস্তাদ মনে হয় খাবার নেই, সে ডাকছে। হ্যাঁ হ্যাঁ উস্তাদ খাবার নেই সব কই? এ পানি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ এদের নে যে মলান যে, ও ডাকলাম বালি ইট দিতি, ও নাকি বলছে নাস্তা করবে, আবার ও পানি আনতে গেল।
এই ওর ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, তুই বালু ফেল আর ওর বল ইট দিতে।
এই হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উস্তাদ নিয়ে আইছিস?
এই তো তাহলে তুই বালি নিয়ে আয়, আর তুই ইট নিয়ে আয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
কেন না তাহলে এই বাড়ি কাজে নেন। এই কোন যাচ্ছিস? বালি কি পকেটে করে নিয়ে আসবি? এদিকে আয়, কড়া নিয়ে যা, আরে কুদাল নিয়ে যা।
কি হয়েছে?
এই নে, পড়াও আমার তোর হাতে করে দিতে হবে কুদাল। যা মিস্ত্রি পালি বালি বেঁচে গেলি। কি যুগ এসলো, কি হেল্পার নিলাম, পড়া মাড়াও আমার বসে হচ্ছে।
Huh?
দুটো হেল্পার নে একেবারে মলাম, একটা তো কালা আরে একটা তো হাবলা।
আরে যন্ত্রপাতি নিয়ে আসছিস তুই, তা হেল্পার কই? হেল্পার নিয়ে আসলাম দুটো।
ওই যে ওরা ইট আনতে গেল একজন, বালি আনতে গেল একজন, এখন এসলো না তো।
আরে তা ওরা কই? তাই এতক্ষণ হয়ে গেল, ডাক দে তাদের, কাম করবো কোন সময়?
আপনি তারা এসব সব মামা মামি ঠিক করে আমি ডেকে নিয়ে আসতে নিচে।
হ্যাঁ যা তাড়াতাড়ি ডাক দে।
এই তোরা এখন এইখান বসে রয়েছিস ইট বালি না দে, এখন বাজে রে দেড়টা। এই ওঠ, এই ওঠ, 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 হ্যাঁ, নে। এই তুই ইট নে।
হ্যাঁ হ্যাঁ
এই নে যা। আয়, আয় আমার সাথে এদিকে আয়, তোদের না তো মলাম, অন্য মিস্ত্রি লিখে এখন তাড়াই দি। নে নে নে। ও কি হাত দেখে না কুদাল কি করতি নে, কুদালটা নে। আল্লাহ, ও কি কলে দিচ্ছি কড়াই নে। না আমি তোদের না আর পারবো না, কালকে তোর কাজেই আসবো না আমি। এই তুইও দড়ি ভেন্ডি কি করছিস? আর ইট ঘাড়ে নে, আয় আমার সাথে।
হ্যাঁ
আয় আয়।
হ্যাঁ।
আরে আমার ঘাড়ে না, তোর ঘাড়ে নে, তোর ঘাড়ে নে। তুই হেল্পার, আমি হেল্পার নাকি? আয়, হ্যাঁ আয় আমার সাথে আয়। উস্তাদ কাজ শুরু করেন নেন।
আরে কাজ করবো, ইট নেই বালু নেই, তা কাজ শুরু করবো কি দিয়ে? আরে
কেন ওরা দুজন ইট বালি নিয়ে আসেনি?
একটারও তো দেখছি নে।
আল্লাহ, আমি সাথে করে ইট বালি তুল তোদের পাঠাই দিলাম, আমি আবার একটু বাথরুমে গেলাম।
হ্যাঁ তা চালু করি ডাক দে, ডাক দে, কাজ করবো না।
তা দেখছিলেন এ আর হবেন না, দেখছি কনে গেল সে তারা। এই তোরা এখন এখান বসে রয়েছি, ওই ইট বালি ওপরে না যাবে কিটা? আর তুই কি শুনতে পাচ্ছিস না?
Seriously?
ওঠ, ওই ইট ঘাড়ে নে, ওঠ, ওঠ, ওই বালি মাথায় নে, ধর ইট ঘাড়ে নে। আরে আমার ঘাড়ে না, আমি তো মলাম, তোর ঘাড়ে নে।
হ্যাঁ
তুই হেল্পার, আমি হেল্পার। ধর বুধাইলেও আমার বই খাবে। পায়ে মিন্দি দিছিস আল্লাহ। ওট ওট, ট্রেনি পা ট্রেনি হাট, ওরা সব পায়ে মিন্দি দিস. হ্যাঁ উস্তাদ, মাল তো ধন্য আইছে, সইসা লোকিনি। তা নে দাঁড়ায় থাকবি, ঘাড়ের তো লাভা জিনিসটা।
এই ঘাড়ে না রে, ঘাড়ে না, নিচে নামা।
আরে ওই ঘাড়ে না, তা তুই বালি থবি না, না মাথায় কেন দাঁড়ায় থাকবি?
মলাম যে এদের নিয়ে যে, এদের নিয়ে মলাম যে।
হ্যাঁ হ্যাঁ না না উস্তাদ শুরু করা যাক।
এতক্ষণ মনে হয় কাজ হয়ে গেছে মনে হয়, সে কখন বাজারে গেছি, যাই নাস্তা দিয়ে আসি গে, কি করছে গাঠা মনে হয় হয়ে গেছে তো মনে হচ্ছে নাকি। ও মিস্ত্রি সাহেবরা, কি কাজ হয়ে গেল নাকি?
এই যে ভাই হচ্ছে ভাই, এই এক্ষুনি হয়ে যাবে না, এই যে এই এক্ষুনি শেষ করে দিচ্ছি ভাই গাথা। এই যে গাচ্ছি ভাই।
ওই তোমাদের নাস্তা নিয়ে আইছি, নাস্তা নিয়ে আইছি।
হ্যাঁ ভাই খাও, আমরা গেছি তাই খাচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে, নাও কাজ করো।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ওরে জয়নাল, একটু এদিকে আয়, দড়িটা ধর, এনে একদম আগায় ধরিস। এই তুইও কনে ধরিসিস? তো ধরতে বললাম আগায়, তো ওই আগায়।
এই তা তুই এইসব হেল্পার পাইস কেন? হ্যাঁ রে, তোর আর কাজ কাম করতে হবে না, যা বাড়ি যা। তুই এখন ওইখান ধরে রয়েছিস, সরা এখান ধর, এখান ধর।
কাজটা বাদ দিয়ে আছিস, যারা আবার ডেকে দিচ্ছি।
না ওইবার এলা হয়েছে, আজকে জনের টাকা মাথায় উঠে গেছে, দিবে না আজকে ভালো করে
ওই হেল্পারদের জন্য আমার বলছেন কেন? হেল্পাররাই তো করলো।
দিবে না।
এই আর ছেলে ডেকে দিচ্ছ, তোরা কাজ কাম করছিস নি, জোরের টাকা কি ফাও নিবি নাই? হাই দেখ, কাজ এখনো কিছু করিস নি, বালিশ রয়েছে, ইট তুই বসে রয়েছিস, কি ঝামেলা। ওই এক কাজ কর, তোদের কাজ কাম করতে হবে না, কি যে কি করিস, এক কাজ কর, তোর মাথায় বাড়ি মার, তুই মাথায় বাড়ি মার। হ্যাঁ এই দেখ বসে রয়েছে, মাথা তুই বাড়ি মার দে আমার একটা। হ্যাঁ আ আজ দেখ আমার মাথায় বাড়ি মার দিয়েছো।
এ তুই কি করলি? বাড়ি মারলি তোর মাথায় এর কি মেরি বলিস তুই? সত্যি টাকা জনের দাম সব শেষ, সব পলা মরি যাবে নিও।
মিস্ত্রি ভাগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।